প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, বৃহস্পতিবার অর্থাৎ 29 তারিখে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক লাস্ট পরীক্ষা, আর এই লাস্ট পরীক্ষায় তোমাদের রয়েছে ভূগোল। দেখো এই ভূগোলে তোমরা দীর্ঘদিন ধরে তোমরা বলে এসছো যে স্যার ব্রড কোশ্চেনগুলো নিয়ে আসুন। অবশ্যই আজকে কিন্তু ব্রড কোশ্চেনগুলো নিয়ে এসেছি, অর্থাৎ বড় প্রশ্ন তোমাদের এই 35 নম্বরে থাকবে, ঠিক আছে? 5টি ব্রড কোশ্চেন থাকবে, 5 সাথে 35। তো সেই 35 নম্বরের ব্রড কোশ্চেন উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। একবার তোমরা কিন্তু চোখ বুলিয়ে নাও, যারা যারা তোমরা পরীক্ষা দেবে 29 তারিখে, তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো আজকে উচ্চ মাধ্যমিক ভূগোলের বড় প্রশ্নের উত্তর সহ সাজেশন, চলো দেখে নেওয়া যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বড় প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু উত্তর সহ রয়েছে। দেখো প্রাকৃতিক ভূগোল থেকে, এই প্রাকৃতিক ভূগোল থেকে প্রথম অধ্যায় রয়েছে। দেখো সব থেকে ভাইটাল এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হতে চলেছে এবার। হ্যাঁ, কাস্ট অঞ্চলে বা চুনাপাথরযুক্ত অঞ্চলে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলো বর্ণনা করো, কিংবা কোশ্চেনটি ঘুরিয়ে বলতে পারে কাস্ট অঞ্চলে বা চুনাপাথরযুক্ত অঞ্চলে শৃঙ্খল, সোয়ালোহল, পোলজে, উভালা, ডোলাইন কিংবা পাথর প্রস্তর সম্পর্কে বিভিন্ন ভূমিরূপগুলো আলোচনা করো, অথবা এক কথা বলতে পারে কাস্ট ভূমিরূপগুলো আলোচনা করো। তবে কোশ্চেনটি যদি ঘুরিয়ে দেয়, কাস্ট বা চুনাপাথর যুক্ত অঞ্চলে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি, সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি, অবশ্যই কিন্তু কোশ্চেনটি একটু আলাদা। সঞ্চয় কার্য মানে যেগুলো জলীয় দ্রবণ রয়েছে, চুনাপাথরের যে জলীয় দ্রবণ রয়েছে সেগুলো যখন জমা হয়ে যে ভূভাগ সৃষ্টি করে, যেমন স্টালাকটাইট, স্টালাকমাইট, স্তম্ভ, এই ধরনের ভূমিরূপ। আর ক্ষয়কার্যের ফলে তোমরা জানো, দেখো রয়েছে উভালা রয়েছে, পোলজি রয়েছে, ডোলাইন রয়েছে, ঠিক আছে, এক্সেট্রা এক্সেট্রা এগুলো রয়েছে। তো দেখো কাস্ট অঞ্চল বা চুনাপাথর যুক্ত অঞ্চলে বৃষ্টির জল, দেখো বৃষ্টির জল আর বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড একসঙ্গে মিলিত হয়ে কার্বন মনোক্সাইড উৎপন্ন করে, মানে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। সরি, এই কার্বনিক অ্যাসিড কি করে, চুনের সঙ্গে বিক্রিয়া করে নানা ধরনের ভূমিরূপ তৈরি করে। এই হেডলাইন কিন্তু অবশ্যই লিখবে, ঠিক আছে, হেডলাইন কিন্তু অবশ্যই লিখবে। দেখো প্রথমে রয়েছে শৃঙ্খল বা সোয়ালোহল, ঠিক আছে, এই শৃঙ্খল বা সোয়ালোহলগুলো দেখো কাকে বলে দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি, উদাহরণ দিয়েছি। ওকে, আলোচনা করতে যদি সম্পূর্ণ আলোচনা করি তাহলে কিন্তু তোমাদের 4-5 ঘন্টা চলে যাবে। এরপরে রয়েছে পোলজি, ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাতন প্রস্তর। এই পাতন প্রস্তর কথার মানে ইংলিশে বলা ড্রিপ স্টোন। দেখো কাস্ট বা চুনাপাথর যুক্ত অঞ্চলে, দেখো কাস্ট বা চুনাপাথর যুক্ত অঞ্চলে তোমার যাবতীয় সঞ্চয় কার্যের ফলে যে ভূভাগ গড়ে ওঠে তাকে কিন্তু বলা হয় কি, তাকে কিন্তু বলা হয় এক কথায় তাকে বলা হয় পাতন প্রস্তর বা ড্রিপ স্টোন, ঠিক আছে, যেটা আমরা জানি, তোমরাও জানো যে স্টালাকটাইট, স্টালাকমাইট, স্তম্ভ, হ্যালিকটাইট, এক্সেট্রা এক্সেট্রা। এরপরে রয়েছে দেখো ডোলাইন দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি। আবার দেখো হ্যাঁ এরপর উভালা দিয়েছি, উভালা সৃষ্টির কারণ দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি। এগুলো কিন্তু সম্পূর্ণ সহজ ভাষায় তোমাদের সামনে উপস্থাপন করলাম। এরপরে অ্যাকুইফার ও অ্যাকুইকুলিডের মধ্যে পার্থক্য দিয়েছি। দেখো তোমরা কিন্তু পরীক্ষার সময় দুই দিকে লিখবে, এইদিকে লিখবে অ্যাকুইফার, এইদিকে লিখবে কি অ্যাকুইকুলুইড, ঠিক আছে, অ্যাকুইকুলুইড। তবে এখানে কিন্তু তোমরা আরেকটি বিষয় উপস্থাপন করতে পারো, ভিত্তি, এখানে ভিত্তি লিখতে পারো অথবা বিষয় লিখতে পারো, এইভাবে পার্থক্য কিন্তু লিখবে, ঠিক আছে। খুব সোজাভাবে দিয়েছি, রিয়া উপকূল আর ফিয়র্ড উপকূলের পার্থক্য আছে। তবে এই যে কাস্ট ভূমিরূপ যেটা বললাম, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু চিত্র আঁকতেই হবে, চিত্র ছাড়া কিন্তু কোনো গতি নেই। ওকে, চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে রিয়া উপকূল আর ফিয়র্ড উপকূল। দেখো এই রিয়া উপকূল নদীর দ্বারা হয়, ফিয়র্ড উপকূল হিমবাহের ক্ষয়কার্যের ফলে হয়। রিয়া উপকূলের আকৃতি ফানেলের মতো, ফিয়র্ড উপকূলের আকৃতি ইউ অক্ষরের মতো। রিয়া উপকূলের গভীরতা কোন দিকে বেশি, ফিয়র্ড উপকূলের গভীরতা কোন দিকে বেশি, সমস্ত কিন্তু দিয়েছি তোমাদের। ওকে, এরপরে রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। দেখো উইলিয়াম মারিস ডেভিসের ক্ষয়চক্রটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, অথবা দিয়ে তোমরা কিন্তু এই কোশ্চেনটিও পাবে। উইলিয়াম মারিস ডেভিসের ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলো আলোচনা করো। একটু তোমাদের ভূমিকা লিখতে হবে, ভূমিকা কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি এখানে। তারপরে যৌবন অবস্থায় কাকে বলে, আর যৌবন অবস্থায় বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, এই দেখো যৌবন অবস্থায় গঠিত বৈশিষ্ট্যগুলো দিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চিত্র আঁকবে, চিত্র কিন্তু তোমাদের আঁকতে হবে, ঠিক আছে, চিত্র ছাড়া কিন্তু কোনো গতি নেই। এটি কিন্তু যৌবন অবস্থায়। এরপরে পরিণত অবস্থায় রয়েছে, দেখো পরিণত অবস্থায় রয়েছে কাকে বলে, এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু বৈশিষ্ট্যগুলো দিয়েছি। ওকে, তবে চিত্র কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু চিত্র আঁকবে, ঠিক আছে, চিত্র আঁকবে। এরপরে রয়েছে দেখো বার্ধক্য পর্যায় বা শেষ পর্যায়, তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে ভূমিরূপ কিন্তু একদম প্রায় সমতল ভূমিতে পরিণত হয়, প্রায় সমতল ভূমিতে পরিণত হয়। তবে এই চিত্রটি কিন্তু বিভিন্নভাবে কিন্তু আঁকা যায়, ঠিক আছে। এই চিত্রটি কিন্তু বিভিন্নভাবে কিন্তু তোমাদের অঙ্কন করা যায়, ঠিক আছে। এই চিত্রটি বিভিন্নভাবে আগে তোমরা অঙ্কন করতে পারো। তো সেগুলো কিন্তু যারা আমার পিডিএফ কিনেছো বা পিডিএফ নিয়েছো তারা কিন্তু জানো অবশ্যই। আর সেই সঙ্গে সঙ্গে দেখো নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত কাকে বলে, আর এটি কিন্তু অবশ্যই পড়বে। আর নদীর পুনর্জীবন লাভ কাকে বলে সেটাও পড়ে নেবে। এরপরে রয়েছে কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত কাকে বলে। দেখো তৃতীয় অধ্যায় জলনির্গম প্রণালী বা ড্রেনেজ প্যাটার্ন। এই জলনির্গম প্রণালী বা জলনির্গমন প্রণালী ঠিক আছে? তো এই জলনির্গম প্রণালী বা নদী নকশা, এক্ষেত্রে দেখো বিভিন্ন ধরনের জলনির্গম প্রণালী কিন্তু তোমাদের আলোচনা করতে হবে, অবশ্যই এখানেও কিন্তু চিত্র দিতে হবে। দেখো প্রথমে ভূমিকা লিখবে, তারপরে জলনির্গম বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, তারপরে জাপড়িরূপী বা অনিয়মিত জলনির্গম প্রণালী, তারপরে রয়েছে এর উদাহরণ দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি, আগেরটাও দেখো এর কিন্তু উদাহরণ দিয়েছি। দেখো এরপরে তোমাদের রয়েছে নিয়ন্ত্রক, ঠিক আছে, নিয়ন্ত্রকও দিয়েছি। এরপরে গ নাম্বারে রয়েছে আয়তকার জলনির্গম প্রণালী বা নদী নকশা। দেখো এখানে রয়েছে তোমাদের কাকে বলে দিয়েছি, উদাহরণ দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি। এরপরে রয়েছে দেখো তোমাদের সমান্তরাল জলনির্গম প্রণালী বা নদী নকশা, ঠিক আছে, এখান থেকে কাকে বলে দিয়েছি, উদাহরণ দিয়েছি, সঙ্গে ক্যারেক্টার বা বৈশিষ্ট্য দিয়েছি। এরপরে রয়েছে বর্ষি বা আকশিরূপী জলনির্গম প্রণালী, এরকম করে কিন্তু তোমাদের প্রত্যেকটি থেকে দিয়েছি। আর এখানে লিখিয়ে দিয়েছি চিত্র কিন্তু অবশ্যই, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের এখানে 2 নম্বরের কোশ্চেন এটা দিতে পারে, জলনির্গম প্রণালীর সঙ্গে তার নিতস্থ ভূতাত্ত্বিক গঠনের সম্পর্ক আলোচনা করো, অথবা জলনির্গম প্রণালী গড়ে ওঠার ভূতাত্ত্বিক নিয়ন্ত্রকগুলো কি কি। কোশ্চেনটি দেখো দিয়েছি দু ধরনের নিয়ন্ত্রক, একটি হলো ভূপ্রাকৃতিক তথা ভূমিরূপগত নিয়ন্ত্রক, আরেকটি রয়েছে ভূগাঠনিক নিয়ন্ত্রক। চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে মৃত্তিকা, মৃত্তিকা বা সয়েল। এই সয়েলের মধ্যে থেকে প্রথমেই দিয়েছি এলুভিয়েশন ও ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য কি, আর পার্থক্য কিন্তু এই যে বলেই দিয়েছি দেখো মাঝখানে কিন্তু দাগ টেনে তোমরা করবে, এলুভিয়েশন ইলুভিয়েশন, আর পাশে কিন্তু তোমরা বিষয় লিখবে। এরপরে দেখো পার্থক্যগুলো খুব সোজা ভাষায় এবং সংক্ষিপ্তভাবে উপস্থাপন করেছি। এরপরে রয়েছে তোমাদের পেডোক্যাল এবং পেডালফার মৃত্তিকার পার্থক্য, একইভাবে সেমভাবে কিন্তু লিখবে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের অ্যান্টিসল ও মলিসল, তার মানে এর একটি করে বৈশিষ্ট্য লিখতে হবে। মলিসল বা চারণী মৃত্তিকা খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এখানে করে দিয়েছি। এরপরে রয়েছে তোমাদের দেখো, আর এই চারণী মৃত্তিকা কিন্তু নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখা যায়। এরপরে তোমাদের রয়েছে আঞ্চলিক, অন্তঃআঞ্চলিক আর অনাঞ্চলিক মৃত্তিকা কাকে বলে। আঞ্চলিক এবং অনাঞ্চলিক মৃত্তিকা কিন্তু ভালো করে পড়বে, আর উদাহরণও কিন্তু ভালো করে পড়বে। এরপরে রয়েছে দেখো তোমাদের মৃত্তিকা সংরক্ষণ। দেখো মৃত্তিকাকে বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, আমি দিয়েছি দেখো মেইনলি মৃত্তিকাকে দুটি পদ্ধতি, একটি হলো কারিগরি পদ্ধতি আর একটি হলো কৃষিজ পদ্ধতি। দেখো আমি একবারে লিখে দিয়েছি মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, বৃক্ষরোপণ, ধাপ চাষ, ফালি চাষ, গালি চাষ, ঝুম চাষ, এই কটা হলো মেইন। এরপরে তোমাদের বায়ুমণ্ডল সব থেকে বড় অধ্যায়। তবে এখানে কিন্তু বিদ্রোহ তোমরা দেখে নিও, বায়ুমণ্ডলের জীববৈচিত্র্য আর দুর্যোগ বিপর্যয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন কিন্তু আসবে, যে কোনো একটি প্রশ্ন কিন্তু তোমাদের লিখতে হবে। ওকে, তার কারণ হলো গতবার কিন্তু জীববৈচিত্র্য থেকে কোনো কোশ্চেন দেয়নি।
এরপরে ভিভিআই কোয়েশ্চেন 100% কিন্তু পরীক্ষা দিচ্ছে। আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বা বিভিন্ন পর্যায়গুলো আলোচনা করো, 6টি পর্যায় রয়েছে। দেখো এই 6টি পর্যায়ে কিন্তু একটি ভিডিও আমি এক মাস আগে দিয়েছি, ডিটেলস তোমাদের দেখিয়ে দিয়েছি, চিত্র সহ উত্তর সহ আমি কিন্তু সেটি দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে কিন্তু দেখে আসতে পারো। ওকে, এরপরে রয়েছে দেখো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাদের, নাতিশীতোষ্ণ ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লিখতে হবে। ITCZ intertropical convergence zones কাকে বলে বা কি, দেখো কত সুন্দর করে সহজ ভাষায় সংক্ষিপ্তভাবে তোমাদের উপস্থাপন করেছি। তবে এই ধরনের পিডিএফ, এই ধরনের সত্যিকারের পিডিএফ যদি পেতে চাও, একদম মোবাইল দেখে দেখে তোমরা পড়ে নিতে পারবে। যেহেতু তোমাদের 29 তারিখে তোমাদের কিন্তু জিওগ্রাফি এক্সাম রয়েছে, তাই পিডিএফ যারা নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু টোটাল পাবে, MCQ SCQ broad question total কিন্তু পেয়ে যাবে। সঙ্গে কিন্তু দেখো যা যা তোমরা চাইবে একবারে কিন্তু আমি দিয়ে দেবো তোমাদের। 135 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এই 135 টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু পেমেন্ট করলে, ঠিক আছে, পেমেন্ট করলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই এই পিডিএফ কিন্তু এখানে পেয়ে যাবে। তো দেখো এগুলো কিন্তু তোমাদের রয়েছে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। আর সেই সঙ্গে সঙ্গে থার্ড নাম্বার কোশ্চেন, দেখো ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য আলোচনা করো, জাস্ট 3 নম্বরের, খুবই দেখো একদম সোজা। দেখো নিম্নচাপ বিশিষ্ট ঝড়কে ঘূর্ণবাত বা সাইক্লোন বলে। উচ্চচাপ বিশিষ্ট অঞ্চল থেকে বহির্মুখী বায়ু প্রবাহকে প্রতীপ ঘূর্ণবাত বলে, ঠিক আছে। প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ বিরাজ করে, সরি ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে নিম্নচাপ বিরাজ করে, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে উচ্চচাপ বিরাজ করে। এরকম কিছু অবশ্যই দিয়েছি, তোমরা সেগুলো কিন্তু দেখে আসবে, ঠিক আছে, একদম একদম সোজাভাবে দিয়েছি। এরপরে আরেকটি কোশ্চেন রয়েছে তোমাদের, এটি ট্রিপল স্টার দেওয়া হয়নি, ভিভিআই দেওয়া হয়নি, তার কারণ এই কোশ্চেনটি এবারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, নাহলে এই কোশ্চেনটি আমার মন বলছে এবার দেবে, তোমরা পড়বে কিনা তোমাদের that is your personal matter. দেখো মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব, এই জেট বায়ুর প্রভাব দেখো লিখে দিয়েছি, দেখে নাও, বেশি দেয়নি কিন্তু, সঙ্গে তোমরা চিত্রটি এঁকে দিতে পারো, ঠিক আছে, ভারতের মানচিত্র সহ চিত্রটি কিন্তু এঁকে দিতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের ভিভিআই ভূমধ্যসাগরীয় জলবায়ু, আর রয়েছে দেখো এটি কিন্তু 5 নম্বরের হবে। দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর মধ্যে পার্থক্য কি, সোজা আছে দেখে নিও।
এরপরে জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ করো। কোশ্চেনটি যদি এবার টাপ করে বা ঘুরিয়ে দেয় তখন কিন্তু জাঙ্গল উদ্ভিদের কিংবা মরু উদ্ভিদের বা বলতে পারে জেরোফাইট উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং পরিবেশের সঙ্গে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা শুধু বলতে পারে মরু উদ্ভিদের বৈশিষ্ট্য আলোচনা করো, একই। এরপরে রয়েছে তোমাদের দেখো জাঙ্গল উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, এখানে আলাদা করে দিয়েছি, মানে মরু উদ্ভিদ। এরপরে রয়েছে আবার ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে তোমাদের থাকছে জীব বৈচিত্র্য। দেখো গতবার আমি বলেছিলাম জীব বৈচিত্র্য থেকে কোনো কোশ্চেন হয়নি। জীব বৈচিত্র্য বিনাশের কিংবা ধ্বংসের বা অবলুপ্তির কারণগুলো আলোচনা করতে হবে, কিংবা মানুষের ভূমিকা কিন্তু আলাদা করে দিতে পারে, ঠিক আছে। কোশ্চেনটি পড়বে, green data red data book কিন্তু দিয়েছি, সম্পূর্ণ উত্তর কিন্তু দিয়েছি, দেখো red data book, green data book. এরপরে রয়েছে দেখো তোমাদের ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য কি। এখান থেকে পার্থক্য থাক বা শর্ট কোশ্চেন থাক কিংবা উদাহরণ থাক, যে কোনো একটা কোশ্চেন কিন্তু প্রত্যেক বছর এখান থেকে দেয়, ইনসিটু এক্সিটু, ঠিক আছে। এর কিন্তু সুন্দরভাবে তোমাদের পার্থক্য উপস্থাপন করেছি, তবে এখানে দেওয়া হয়নি, তার কারণ সেটি একটি পেজ আকারের, অর্থাৎ পিডিএফ এর একটি অংশ কিন্তু রয়েছে, সেটা পিডিএফ যারা কিনবে, ঠিক আছে, পিডিএফ, এই পিডিএফ যারা কিনবে সেখানে কিন্তু ফুললি তোমরা কিন্তু সোজা ভাষায় সরল ভাষায় তোমরা কিন্তু সেগুলো একবার পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে। তাই পিডিএফ যারা নেওনি 9062386679 এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর 135 টাকা তোমরা পেমেন্ট করলে কিন্তু মাত্র 135 টাকা তোমরা পাচ্ছ সারা বছরের একদম সাজেশান, এমসিকিউ, এসিকিউ উত্তর সহ সঙ্গে পাচ্ছ টোটাল। ইকোট্যুরিজম কি কাকে বলে দেখে নাও। এরপরে রয়েছে জীববৈচিত্র্য কাকে বলে, ঠিক আছে, এই জাস্ট এই কটাই। এরপরে সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে দুর্যোগ ও বিপর্যয়। দেখো দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে শর্ট কোশ্চেন এখানে 1 নম্বর দেখ আর 2 নম্বরে দেখ, এখান থেকে একটি কোশ্চেন তোমরা পাবি। হরপাবান পার্বত্য অঞ্চলে হয়, মেঘভাঙা বৃষ্টি তোমরা জানো ক্ষণিকের জন্য বা অল্প সময় কোনো অঞ্চলে মুষলধারে যে বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে মেঘভাঙা বৃষ্টি বলে বা ক্লাউড ব্লাস্ট বলে। এরপরে রয়েছে দেখো বিপর্যয়ের ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। দেখো এই কোশ্চেনটি এক্সট্রা দিয়েছি, তোমাদের হাতে টাইম থাকলে এই কোশ্চেনটি দেখে যেও। পিএমআর কি, ঠিক আছে, পিএমআর কি একটি শর্ট কোশ্চেন, উত্তরগুলো দিয়ে দিয়েছি দেখে নাও, উত্তরগুলো কিন্তু দিয়েছি, হ্যাঁ উত্তরগুলো এখানে দিয়েছি দেখে নাও, প্রত্যেকটি উত্তর দিয়েছি। বিপর্যয়ের প্রাক বিপর্যয় ব্যবস্থাপনা, বিপর্যয় চলাকালীন ব্যবস্থাপনা, পরবর্তী অবস্থাপনা মানে ব্যবস্থাপনা, এরপরে বিপর্যয় ব্যবস্থাপনার শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমাদের ভূমিকা কি। এরপরে রয়েছে দেখো ইকোনমিক জিওগ্রাফি, কোয়াটারনারি এবং কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। দেখো এই কোশ্চেনটি রেখেছি, এটা ভিভিআই কোয়েশ্চেন, তার কুইনারি মানে চতুর্থ স্তর, ঠিক আছে, আর Quaternary, quaternary মানে চতুর্থ স্তর আর কুইনারি মানে পঞ্চম স্তর, ঠিক আছে? এখান থেকে কিন্তু এই পার্থক্য কিন্তু অবশ্যই তোমরা দেখবে, একটি কোশ্চেন। আর সঙ্গে রেখেছি তোমাদের এক্সট্রা তৃতীয় পর্যায় এবং কোয়াটারনারি এবং কুইনারি অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, তোমরা পার্থক্য পারলেও কিন্তু এখান থেকে কোয়াটারনারি কুইনারি কাকে বলে পারবে, তবে অবশ্যই দেখে যাবে। আর এখান থেকে কিন্তু দেখো তৃতীয় পর্যায়ের ক্রিয়াকলাপ কোনগুলো, দেখো উত্তরগুলো কিন্তু এখানে কিন্তু উদাহরণও দিয়েছি, এই উদাহরণ থেকে কিন্তু একটি কোশ্চেন এবার কিন্তু পাচ্ছ। আর চতুর্থ স্তর রয়েছে, উদাহরণ দেওয়া আছে। এরপরে পঞ্চম স্তর বা অতি নব্য স্তর দেওয়া আছে, সঙ্গে কিন্তু তোমাদের উদাহরণও দেওয়া আছে, মানে যেমন। এরপরে রয়েছে কৃষিকাজ। দেখো এই কৃষিকাজ থেকে তোমাদের রয়েছে, দেখো কৃষিকাজ থেকে তোমাদের রয়েছে এখানে এগ্রিকালচার থেকে দেখে নিচ্ছি। দেখো এই কৃষিকাজ এবং শিল্প থেকে কিন্তু কোনো অর্থ থাকবে না, যা দেবে তাই তোমাদের খেতে হবে, ঠিক আছে? যা দেখ তাই খেতে হবে, অর্থাৎ বিকল্প কোনো কোশ্চেন থাকছে না। চলো দেখে নেওয়া যাক। দেখো ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের দুটি সুফল এবং কুফল লেখো, অথবা বলতে পারে ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের ফলে সুবিধা এবং অসুবিধা, একই কোশ্চেন, সুবিধা এবং অসুবিধা একই কোশ্চেন, সঙ্গে ট্রাক ফার্মিং তোমরা দেখে যাবে, দেখে নাও, আমি কিন্তু লিখে দিয়েছি এখানে, দেখতেই পারছো, এটা কিন্তু কুফল এখানে, আর প্রথমে রয়েছে কিন্তু দেখো সুফল। এরপর রয়েছে দেখো ভিভিআই কোশ্চেন। দেখো দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতি লাভের কারণগুলো ব্যাখ্যা করো। ব্যাপক কৃষি প্রধানত রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি, খুবই খুবই ভাইটাল কোশ্চেন, তবে অবশ্যই কিন্তু চিত্র কিন্তু তোমাদের দিতে হবে কফির চাষের জন্য। কর্ণাটকের এই সব জায়গায়, কেরালার, কর্ণাটক এই সব জায়গায় কিন্তু দিতে হবে তোমাদের চিত্র। প্রাকৃতিক কারণ রয়েছে, আর এখানে রয়েছে দেখো ব্যাপক কৃষি রপ্তানি বৃদ্ধি হওয়ার কারণ কি, তাও দিয়েছি। শ্রীলঙ্কায় দেখো 3 নম্বরের কোশ্চেন, শ্রীলঙ্কা নারকেল উৎপাদনে অগ্রণী কেন, অথবা শ্রীলঙ্কা নারকেল চাষে বিখ্যাত কেন, তার কারণগুলো তোমাদের লিখতে হবে। দেখো জীবিকা সত্তাভিত্তিক কৃষি বা নিবিড় কৃষি, বাণিজ্যিক কৃষি বা ব্যাপক কৃষির মধ্যে পার্থক্য তোমাদের লিখতে হবে। দেখো শ্রীলঙ্কার নারকেল উৎপাদন দিয়েছি, তারপরে চিত্র যদি পারো চিত্র তোমরা একবার একটু দেখিয়ে দিতে পারো, শ্রীলঙ্কার চিত্র, এই সব জায়গায় প্রচুর পরিমাণে নারকেল উৎপন্ন হয়, চিত্র দিতে পারো। এরপরে জীবিকা সত্তাভিত্তিক কৃষি এবং ব্যাপক কৃষির মধ্যে পার্থক্য দিয়েছি, তবে পার্থক্যগুলো ওইভাবে লিখবে। নীল বিপ্লব, দেখো নীল বিপ্লব মিশ্র কৃষি কাকে বলে, এই মিশ্র কৃষি কিন্তু এবার গুরুত্বপূর্ণ। মিশ্র কৃষি কাকে বলে, মিশ্র কৃষির বৈশিষ্ট্যগুলো কি কি, সুবিধা অসুবিধা পড়লে বৈশিষ্ট্যগুলো লিখতে পারবে। এরপরে শস্য সমন্বয় বা ক্রপ কম্বিনেশন বলতে কি বোঝো, আর নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি পদ্ধতির মাথাপিছু উৎপাদন কম কেন? দেখো নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি মানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশে কিন্তু চাষ করা হয়। এই সমস্ত দেশে নিবিড় কৃষিতে মাথাপিছু উৎপাদন কিন্তু কম, আর মাথাপিছু উৎপাদন কম তার কারণ হলো এখানে জনসংখ্যা বেশি আর জমির পরিমাণ কম, আর এগুলো আর ব্যাখ্যা করতে হবে তোমাদের, সেই ব্যাখ্যাগুলো আমি দিয়েছি, দেখো নিচে দিয়ে দিয়েছি। শস্য প্রগাঢ়তা বা শস্য নিবিড়তা বা শস্য বৈচিত্র্য কাকে বলে 2 নম্বরের জন্য দেখে যাবে। ভারতের ডাল চাষের সমস্যাগুলো কি কি একবার দেখলেই তোমরা পেরে যাবে, পয়েন্টগুলো দেখে যাবে, ঠিক আছে। তো আমি অনেকগুলো পয়েন্ট লিখেছি, তোমরা এখান থেকে 3টি বা 4টি পয়েন্ট লিখতে পারো। এরপরে রয়েছে ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি, এখানে দিয়েছি। দশম অধ্যায়, এই দশম অধ্যায়ের মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রি। দেখো মালয়েশিয়ায় রবার শিল্পের উন্নতি হওয়ার কারণ কি, কাগজ শিল্পের প্রধান কাঁচামালগুলো কি কি, ঠিক আছে। আর অবশ্যই দু ধরনের কাঁচামাল, দেখো মালয়েশিয়ায় রবার শিল্প কাঁচামালের সহজলভ্যতা, সংযোগকারী অবস্থান, উন্নত পরিবহন ব্যবস্থা, উৎপাদন ব্যয় কম, দক্ষ শ্রমিকের যোগান, রাজনৈতিক স্থিতিশীলতা, মূলধনের যোগান, আন্তর্জাতিক চাহিদা, এগুলো। কাগজ শিল্পের কাঁচামালগুলো কি কি দেখো দু ধরনের, বনজ ভিত্তিক কাঁচামাল, রাসায়নিক ভিত্তিক কাঁচামাল, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো মোটর গাড়ি। আমার মনে হয় মোটর গাড়ি শিল্পটা দেওয়ার খুব সম্ভাবনা রয়েছে 98%, 98%। তার কারণ কি দেখো এই কোশ্চেনটি অনেকদিন ধরে কিন্তু দেয়নি, তাই বললাম তোমরা এটুকু দেখতে পারো। ভারতীয় মোটর গাড়ি শিল্পের উন্নতি লাভের কারণ কি, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, যদিও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো, কিংবা অসুবিধা বলে এর থেকে কিন্তু লিখতে পারো। তার মানে কি বলতো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি, এটা পারলে তোমরা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা কিন্তু লিখে দিয়ে আসতে পারবে। এরপরে তোমাদের রয়েছে দেখো এই যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি। এরপরে রয়েছে দেখো তোমাদের জাপান, এই কোশ্চেনটাও গুরুত্বপূর্ণ। জাপানের আকরিক লোহার অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্প উন্নতি লাভের কারণ কি, উন্নত প্রযুক্তি, উন্নত বন্দর, স্ক্রাপ লোহার যোগান, জলবিদ্যুৎ এর প্রাচুর্য, চাহিদা, শিক্ষিত দক্ষ শ্রমিক, এগুলো। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনাগুলো আলোচনা করো, এখানে কিন্তু লিখে দিয়েছি, দেখো তোমাদের টেনশন করতে হবে না, এখানে লিখে দিয়েছি মাত্র ছোট করে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের 5 নম্বর না দিলে 3 নম্বর দিতে পারে বা 4 নম্বর, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তো এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতে তৈরি পোশাক শিল্প উন্নতি লাভ করছে কেন। দেখো উন্নতি লাভের কারণ কি বা উন্নতি লাভ করছে কেন একই। আর যদি বলে খাদ্য, যদি বলা হয় ভারতে, তো ভারতে তৈরি পোশাক শিল্পের সমস্যাগুলো কি কি, এর উল্টোগুলো কিন্তু তোমরা লিখে দিয়ে আসবে।
এরপরে রয়েছে দেখো তোমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা একবার দিয়েছি, তো তোমরা শর্ট করে এটাও দেখতে পারো। উদীয়মান শিল্প কাকে বলে এবং কেন বলে? পেট্রোকেমিক্যাল শিল্পকে উদীয়মান শিল্প বলে, তার কারণ পেট্রোকেমিক্যাল শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল। এই পেট্রোকেমিক্যাল থেকে 500 রকমের বেশি জিনিস তৈরি করা হয়, তাই এই শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল, তাই একে উদীয়মান শিল্প বলে। আর সম্পূর্ণ তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা। বারবার কথাগুলো বলছি, তোমরা এইভাবে ইউটিউব দেখে তোমাদের করতে বা পড়াশোনা করতে কিন্তু খুব প্রবলেম হবে। তবে তোমরা দেখো, যারা পিডিএফ নেবে তারা তো অবশ্যই সুবিধা হবে, আর যারা পিডিএফ না নিতে পারবে তো তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। তো যারা পিডিএফ নেবে 9062386679 এই নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর তোমরা জানো তোমাদের কন্ডিশন কিন্তু 135 রুপিস, ঠিক আছে, 135 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তার কারণ তোমরা অনেক কষ্ট করে তৈরি করেছি, এটা বুঝতেই পারছো। কেউ এমনিতে পিডিএফ কিন্তু কথা বলবে না, যারা পেমেন্ট করবে তারাই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দেখো জনসংখ্যা এবং জনবসতি, পপুলেশন আর সেটেলমেন্ট, এখান থেকে রয়েছে দেখো জনবিবর্তন। দেখে নাও জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলো তোমাদের চিত্র সহ ব্যাখ্যা করতে হবে। জনবিবর্তনের কিন্তু একটি মডেল আছে, ঠিক আছে, সেই জনবিবর্তনের মডেলে কিন্তু তোমাদের চিত্র সহ ব্যাখ্যা করতে হবে। ওকে, এরকম কিন্তু একটা জনবিবর্তনের একটা মডেল আছে, সেই মডেলে কিন্তু চিত্র সহ তোমাদের ওয়ার্নার থমসনের মডেলটি রয়েছে, ব্যাখ্যা করতে হবে। দেখো খুব ছোট করে লিখে দিয়েছি, দেখে নাও, খুব ছোট্ট করে তোমাদের সম্মুখে উপস্থাপন করেছি। কিরকম? প্রথম পর্যায় দেখো জন্ম, দেখো খুব ছোট্ট করে লিখে দিয়েছি। দ্বিতীয় পর্যায় নবীন পাশ্চাত্য পর্যায়, তৃতীয় বা পরিণত হাড় বা পর্যায়, দেখো লিখে দিয়েছি চতুর্থ পর্যায়, এরকম দেখে নাও। এখানে কিন্তু রয়েছে কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতি শ্রেণী বিভাগ করো, উদাহরণ দাও, ঠিক আছে। কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও দিতে পারে, কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও দিতে পারে। পৌর বসতির কর্মধারা আলোচনা করো, শহরের কর্মভিত্তিক শ্রেণী বিভাগ করো, এইভাবে ঘুরিয়ে দিতে পারে। প্রশাসনিক শহর, মৎস্য শহর, কাষ্ঠ সংগ্রহ শহর, ধর্মীয় শহর, এরকম কিন্তু উদাহরণও দিতে পারে। ওকে, এরপরে রয়েছে দেখো জনঘনত্ব মানুষ জমির অনুপাতের মধ্যে পার্থক্য কি, এখানে দিয়ে দিয়েছি, দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে দেখো আদমশুমারি অনুসারে পৌর বসতি এবং গ্রামীণ বসতির মধ্যে সংজ্ঞা দাও বা কাকে বলে। এটি কিন্তু ভারতের চেয়েছে, ভারতের আদমশুমারি অনুসারে আমি কিন্তু দুটি এখানে কিন্তু গ্রামীণ এবং পৌর বসতি দুভাবেই লিখে দিয়েছি এবং সঙ্গে কিন্তু বৈশিষ্ট্য লিখে দিয়েছি।
এরপরে রয়েছে দেখো রৈখিক জনবসতি গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো 2 নম্বরে, 2 নম্বরে মানে দুটি পয়েন্ট লিখবে। ওকে, এরপরে রয়েছে দেখো পৃথিবীতে অসম জনবন্টনের কারণগুলো আলোচনা করো, বা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জনঘনত্বের তারতম্যের কারণ আলোচনা করো, অথবা পৃথিবীর অসম জনবন্টনের তিনটি প্রাকৃতিক কারণ আলোচনা করো। দেখো অক্ষাংশগত বিস্তার, অবস্থান, ভূপ্রকৃতি, জলবায়ু, শিলা, মাটি, তারপরে জলের প্রাপ্যতা, তারপরে বনভূমি, খনিজ সম্পদ। ওকে, এরপরে ভারতের নগরায়নের সমস্যাগুলো কি কি তোমাদের লিখতে হবে। বেকারত্ব বৃদ্ধি পায়, জীবনযাত্রার মান কিন্তু ভালো থাকে না, ব্যবসায়িক গোষ্ঠী, তারপরে কৃষি ও বনভূমির হ্রাস, তারপরে অপরিকল্পিত নগরায়নের সমস্যা, অপরাধমূলক বা আনসোশ্যাল অ্যাক্টিভিটি বৃদ্ধি পায়, পরিবেশ দূষণ হয়, এগুলো। আর শূন্য জনসংখ্যা কাকে বলে? দেখো জিরো পপুলেশন, কোনো দেশ বা কোনো অঞ্চলের জন্ম এবং মৃত্যুর হার যখন প্রায় সমান সমান থাকে, আদর্শ অবস্থায় স্থির থাকে, তখন তাকে শূন্য জনসংখ্যা বলে। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, তারপরে রয়েছে দেখো হ্যাঁ নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, অস্ট্রেলিয়া। জলবিন্দু বসতি, শুষ্ক বিন্দু বসতি কিন্তু 2 নম্বরের জন্য পড়বে। মহানগর 10 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হয় মহানগর। কলকাতা, মুম্বাই, দিল্লি এগুলো। দেখো লাস্ট অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের পরিকল্পনা অঞ্চল। তো দেখো এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ কি? দেখো হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলো আলোচনা করো, অথবা কলকাতা বন্দরের পরিপূরক বন্দর হিসেবে হলদিয়া বন্দরের বিকাশ লাভের কারণ কি। দেখো ভূমিকা লিখবে, হুগলি নদী লিখবে, বালুচরের সংখ্যা কম, বন্দরের নিকটে শিল্পাঞ্চল, হুগলি নদীর নদীপথ, উন্নত পশ্চাৎভূমি, ভারতের শিল্পাঞ্চল, এরপরে রয়েছে দেখো কলকাতার বিশাল বাজার। তো এইগুলো কিন্তু রয়েছে। আর দেখো বৃহৎ পরিকল্পনা এবং ক্ষুদ্র পরিকল্পনার মধ্যে পার্থক্য কি, আর পরিকল্পনা অঞ্চল কাকে বলে, আর পরিকল্পনা অঞ্চলের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করবে, আর বৃহৎ পরিকল্পনা অঞ্চল বলতে কি বোঝো। আর একটা কাজ করবে তোমরা, উন্নয়ন কাকে বলে, উন্নয়ন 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 বলতে কি বোঝো, উন্নয়ন বলতে কি বোঝো, এটাও কিন্তু একবার দেখে নিও। তো এগুলো ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন উত্তর, যেগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম। তো অবশ্যই উত্তর সহ আশা করি এর মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিও। আর যারা তোমরা পিডিএফ নিতে চাইছো বা নিতে ইচ্ছুক, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। Thank you তোমাদের, thank you. তোমাদের 29 তারিখের পরীক্ষা যেন ভালো হয়। আর বাকি যেগুলো তোমাদের রয়েছে এমসিকিউ, এসসিকিউ, ঠিক আছে, তারপরে বড় প্রশ্ন সাজেশন ছোট্ট করে তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু পেয়ে যাবে। ওকে, ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে তোমরা দেখে আসতে পারো। Thank you তোমাদের, thank you, best of luck, best of luck.